Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ 4 জুলাই স্বামীজির মৃত্যুদিন। মৃত্যুকে স্বামীজি কিভাবে দেখতেন? যদি মৃত্যু না হতো, যদি এমন হতো আমার মৃত্যু হবে না, আমি অমর, তাহলে কি হবে? পারস্য সম্রাট চেয়েছিলেন অমর হতে, তাই ভারতে এসেছিলেন অমরত্বের সন্ধানে। অনেক খোঁজাখুঁজির পরে এক যোগীর সন্ধান পান তিনি। সম্রাটের আদেশে তার সৈন্যরা সেই যোগীকে গিয়ে বলল, আমাদের সাথে এক্ষুনি যেতে হবে। যোগী বলল, আমি কোথাও যাই না, সম্রাটের ইচ্ছা হলে সে এখানে আসতে পারে। এই কথা শুনে সৈন্যরা মুহূর্তে তরবারি বার করে বললেন, হয় চলো, না হলে তোমার মাথা কেটে নিয়ে যাব। যোগী নির্বিকার হেসে বলল, তাহলে তাই করো। সৈন্যরা এরকম আশ্চর্য মানুষের সম্মুখীন আগে কখনো হয়নি, যার নিজের জীবনের দাম পর্যন্ত নেই, কোনো ভয় নেই। তারা ফিরে গিয়ে সম্রাটকে সব জানালো। সম্রাট সব শুনে নিজেই স্বচক্ষে দেখতে এলেন। যোগীকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আমায় অমরত্বের বর দিতে পারো? যোগী তাকে এক সরোবরের সন্ধান দিলেন এবং সেই জল পান করলে তার অমরত্ব হবে। সম্রাট যোগীর নির্দেশ মতো পথে যাত্রা করলেন এবং পথে যেতে যেতে সেই সরোবর দেখতে পেলেন। কিন্তু যখনই তিনি হাতে করে সেই জল পান করতে যাবেন, তখন কেউ একজন বলে উঠল, খেও না, খেও না। সম্রাট অবাক হয়ে দেখলেন এক কাক তাকে জল পান করতে নিষেধ করছে। কাকটা বলল, আমি জল পান করেছিলাম কত হাজার বছর আগে, তখন থেকে আমি অমর, আমার মৃত্যু নেই, আমার কোনো সুখ নেই, একটুও বেঁচে থাকতে ইচ্ছা করে না, আমার কত কষ্ট তুমি কল্পনাও করতে পারবে না, ইচ্ছা করলে আমি মরতে পারবো না। সম্রাট থমকে গেলেন। জীবনে এই প্রথম ভীত সন্ত্রস্ত হলেন। আবার কি ভেবে পিছনে ফিরে চলে গেলেন যে পথে এসেছিলেন। মৃত্যু কি সুন্দর একটা জীবনের পরিসমাপ্তি। পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে কত সুন্দর একটা নির্দিষ্ট সময়ের পর জীবন পরিপূর্ণ হয়ে যায়, তখন মৃত্যু এসে অপরকে জায়গা করে দেয়। অমরত্ব লাভ হোক কর্মে, অনুভবে, চেতনায়, শরীরে নয়। স্বামীজি বলতেন, এই জীবন ক্ষণভঙ্গুর, জগতে ধন, মান, ঐশ্বর্য সকলেই ক্ষণস্থায়ী, তারাই জীবিত যারা অপরের জন্য জীবন ধারণ করে। গুরু ভাইদের বলতেন, তোরা কাজ করতে করতে মরে যা, চলে যা সেখানে যেখানে মহামারী, যেখানে দুর্ভিক্ষ, যেখানে জীবের দুঃখ, হয়তোবা মরেই গেলি, তাতে কি আসে যায়? তোর আমার মতো কত কীট জন্মাচ্ছে, কত কীট মরছে প্রতিদিন, তাতে জগতের কি আসে যায়? একটা মহান উদ্দেশ্য নিয়ে মরে যা। মৃত্যু যখন অনিবার্য, তখন দুদিন বেশি বেঁচেই বা লাভ কি? মৃত্যু তো দিন দিন এগিয়ে আসছে, পরে করব বলে বসে থাকিসনি, তাহলে কিছুই হবে না। আজ 4 জুলাই স্বামীজির মৃত্যুদিন। দেহে নয়, কর্মে অমরত্ব লাভ করো।